বোয়িং বিমান দুর্ঘটনা এখন পর্যন্ত? বোয়িং সাতশো সাঁইত্রিশ সিরিজ, চালু থেকে দুই হাজার তেইশ, পাঁচশো চারটি দুর্ঘটনা, যানবাহিত ও অন্যান্য, সংঘটিত হয়েছে, যার মধ্যে দুইশো উনিশটি বিমানের সম্পূর্ণ অধঃপতন ঘটেছে। এসব দুর্ঘটনায় মোট পাঁচ হাজার সাতশো সতেরো জন মানুষের মৃত্যু ঘটেছে। বোয়িং সামগ্রিক, সকল মডেল। বোয়িং কোম্পানির বিমানের সাথে মোট দুই হাজার আটশো একানব্বইটি দুর্ঘটনা, এবং সেগুলোর মাধ্যমে নয় হাজার একশো চুয়ান্ন জন নিহত হয়েছে। কিছু জনপ্রিয় বোয়িং মডেলের দুর্ঘটনা: বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স, Lion Air Flight ছয়শো দশ, দুই হাজার আঠারো, একশো উননব্বই জন নিহত। Ethiopian Airlines Flight তিনশো দুই, দুই হাজার উনিশ, একশো সাতান্ন জন নিহত। বোয়িং সাতশো সাঁইত্রিশ মাইনাস আটশো, Jeju Air Flight দুই হাজার দুইশো ষোলো, দক্ষিণ কোরিয়া, দুই হাজার চব্বিশ, একশো উনআশি জন নিহত। বোয়িং সাত চার সাত S R, Japan Airlines Flight একশো তেইশ, উনিশশো পঁচাশি, একমাত্র যাত্রী বিমানে পাঁচশো চব্বিশ জন, তার মধ্যে মাত্র চারজন বেঁচে যায়; এটি ছিল এক বিমানের সর্বোচ্চ মৃত্যুর ঘটনা। সামগ্রিক পরিসংখ্যান। বিমানের মডেল দুর্ঘটনা সংখ্যা জনমালেক মৃত্যু বিমানের মডেল বোয়িং সাতশো সাঁইত্রিশ সিরিজ। দুর্ঘটনা সংখ্যা পাঁচশো চার। মৃত্যু পাঁচ হাজার সাতশো সতেরো। বিমানের মডেল বোয়িং, সব মডেল। দুর্ঘটনা সংখ্যা দুই হাজার আটশো একানব্বই। মৃত্যু নয় হাজার একশো চুয়ান্ন। বোঝার বিষয়, সেরা বিক্রি হওয়া মডেল হওয়ায় বোয়িং সাতশো সাঁইত্রিশ দুর্ঘটনাগুলোর সংখ্যা অনেক বেশি। উপসংহার: বোয়িং বিমানগুলো বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত হলেও দুর্ঘটনাও তুলনামূলক বেশি। এটি বোয়িং এর সর্বমোট দুর্ঘটনাই প্রমাণ করে। সংখ্যায় দুই হাজার আটশো একানব্বই এবং মৃত্যু নয় হাজার একশো চুয়ান্ন। দক্ষিণ কোরিয়ায় দুই হাজার চব্বিশে জেজু এয়ার বিপত্তি এবং দুই হাজার আঠারো অ্যান্ড উনিশ ম্যাক্স দুর্ঘটনা গবেষণার উদ্দেশ্য আরও নিরাপত্তা নিশ্চিত করাই।